বাংলাদেশের জন্য গর্বের এক বিশাল মুহূর্ত। আবারও বিশ্বের শীর্ষ প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় উঠে এলো নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম। Time magazine two তাদের one hundred most influential people তালিকায় অন্তর্ভুক্ত করেছেন ডক্টর ইউনুসকে। এমনকি সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন তাকে বলেছেন গণতন্ত্র ও মানবাধিকারের অবিচল যোদ্ধা। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ বিজ্ঞান সাময়িকী নেচারও তাকে স্থান দিয়েছে দুই হাজার চব্বিশ সালের টপ টেন পার্সোনালিটিস তালিকায়। সেখানে তাকে আখ্যায়িত করা হয়েছে জাতি পুনর্গঠনের দূরদর্শী স্থপতি হিসেবে। দুই ভিন্ন ক্ষেত্র, একদিকে রাজনীতি ও গণতন্ত্রের সংগ্রাম, অন্যদিকে বিজ্ঞান ও উন্নয়ন। আর দুই জায়গাতেই ডক্টর মোহাম্মদ ইউনুস আজ বিশ্বের শীর্ষ স্বীকৃতির আসনে। এটি শুধু একজন মানুষের অর্জন নয়, এটি আমাদের পুরো বাংলাদেশের গর্ব। আজ বিশ্বের সামনে আমরা বলতে পারি, ডক্টর ইউনুস মানেই বাংলাদেশ, আর বাংলাদেশ মানেই সম্ভাবনা। বাংলা অ্যান্ড মিডিয়া ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।